হ্যালো বন্ধুরা, আমি আজ একটা ফ্যাশন শোতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সাজি। আর সেই ফ্যাশন শোতে আমাকে জিতানোর জন্য আপনারা ভোট করুন। ভোট করার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে আমরা শুরু করি। এই ড্রেসটা আমাকে কেমন লাগছে? বাহ, অনেক সুন্দর লাগছে ড্রেসটাতে। না দেখি কোন কোন ড্রেস আছে। না, এই ড্রেসটা ভাল লাগছে না। দেখি এই ড্রেসটা অনেক সুন্দর লাগছে। না, এটা কিনবো না। না, এটাও না, এটাও ভাল লাগছে না, এটাও ভাল লাগছে না, এটা অনেক বিচ্ছিরি লাগছে, এটাও ভাল লাগছে না। ছি, এটা কেমন? দেখ না, দেখি তো এই ড্রেসটা আমাকে কেমন লাগছে। বাহ, এই ড্রেসটা আমাকে খুব মানায়ছে, আমি এই ড্রেসটাই নিব। দেখি স্যান্ডেলটা। না, এটা না তো ভাল লাগছে না। দেখি তো, কেমন দেখতে এটা, ছি। দেখি তো এটা, হুম, মানাচ্ছে অল্প অল্প, তাও নিব না। আর কোনটা যে নেই, ভাল লাগছে না তো। এটা না, এটাও না, এটাও নিব না। এটা নি তো, না এটাও নিব না, এটাও ভালো লাগছে না। এটা নি তো, এটা অল্প অল্প ভালো লাগছে। আচ্ছা, তাহলে এটাই নিব আমি, আমার এটা অনেক পছন্দ হয়েছে। এটা না, ওটাই ভাল লেগেছে, এটাই নিব আমি। এবার এই সোনালি মাইকটা নিব আমি, লাল নিব, এই সোনালিটাই নিব, যে আমার সোনালিটা অনেক পছন্দ কালার। এবার কোন মালাটা যে নি, একটাও ভাল লাগছে না, কোনটা যে নি কিছুই বুঝতে পারছি না কেন। এটা এটা কেমন বিচ্ছিরি। আর দেখি তো কোনটা নি, এটা মানিয়েছে পার্পলের সাথে পার্পল, আমি এটাই নিব।
এবার কানের দুল, এটা হুম এটা কি গোল, ভাল লাগেনি এটা আমার। দেখি তো আর কোনটা কোনটা আছে। বাবা বাহ, এটা কত সুন্দর, এটা ফুলের মতো, আমি এটাই নিব। আর কোনটা যে নি, এখান থেকে এই ক্লিপটা না, এটা ভাল লাগছে, এটাই নিব আমি। ওটা সুন্দর, এটা আমি নিব না, এটা পরে নিব, আমি এটা নিই। এবার কোন চুড়িটা যে নিব, চুড়ি একটাও ভাল লাগছে না আমার, এত ছোট চুড়ি, ম্যাহ ভাল লাগছে না। এ এই চুড়িটা বেশি মানাচ্ছে, সোনালি আর রূপালি কালার, আমি এই চুড়িটাই নেব। এবার এটাই কোনটা নিই, হ্যাঁ এটাই নেব। এটা পছন্দ ছিল কিন্তু এটা অন্য পরে নিব, আমি এটাই নিব। এবার যাই, কোন চুলটা যে আমাকে মানাবে দেখি তো। এটা কেমন চুল, এত বিচ্ছিরি ছোট চুল কেন? এবার এবার কোনটা চুল যে নি, এটাও ভাল লাগছে না আমার কাছে, কোনটা যে নি বুঝতেই পারছি না। এই চুলটা ভালো আমার মানাচ্ছে না। না, তা অনেক ছোট চুল, এটা নিব না। এই চুলটা তো আমার খুব সুন্দর লাগছে, এটা আমাকে খুব মানায়ছে, এটা আমি নিব। আর কোন লিপস্টিকটা যে নিই, কোনোটাই ভাল লাগছে না। এই যে পেয়েছি পেয়েছি, এটা আমার পক্ষে খুব সুন্দর লাগবে। আস্তে করে দিই যদি কোথাও না লেগেছে, আস্তে, হ্যাঁ হয়ে গেছে। এই আইটাতে, এই মনিটাতে খুব ভালো লাগছে, মানে এই লেন্সটাতে খুব ভালো লাগছে। এবার কোনটা যে নিই, বা এটা অনেক সুন্দর, আশি টাকা, এটা নিয়ে নি।
লা লা লা। ওয়াও, অনেক সুন্দর লাগছে। এটা এটাতে আমাকে মানিয়েছে। এটা কি? এবার আমি নিব কোনটা যে নিই দেখি তো। এটা না ভালো লাগছে না, এটা নিই। এই যে হয়ে গেছে। এবার আমি দিব চোখের এই ব্রাশ দেখি। বা এটা অনেক সুন্দর লাগছে, এটাই আমি নিব। দেখি কে জিতে এখন, কে জিতে এই ফ্যাশন শোতে। এ আমি উইন হয়েছি, thank you বন্ধুরা। তোমার জন্য এগুলা গিফট। বাহ, কত টাকা! আর এই যে নাও, এই যে। Thank you বন্ধুরা, আপনারা আমাকে জিতানোর জন্য হেল্প করেছেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এটার জন্য সবাই ভালো ভালো থাকুন, টাটা। কিন্তু আমাদের চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু। টাটা। আমি আজ অনেক খুশি হয়েছি। ইয়ে, টাটা। আবার দেখাবে নেক্সট ভিডিওতে।